হাত উঠবে সবার।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আছো শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। সবার হাত উপরে। Love you.
Thank you, thank you, thank you.
তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজো শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবে উড়ছে, তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণি ঝড়ের মতো ঘুরছে। হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু হায়নারা বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজো শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তোমার স্বাধীনতা আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না। সবাই কি গাইব? জোরে আছে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন
আমাদের দেশটা জুড়ে
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে
আলো দাও অন্ধকারে,
কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন।
আমাদের দেশটা জুড়ে।
সবাই এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আছো শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি মেজর জিয়ার কথা বলছি। Love you.
আমরা আজকে এই মানিক মিয়া এভিনিউতে
আমাদের সাউন্ড সিস্টেমের সামনে যারা আছেন, আপনারা যদি সাউন্ড সিস্টেম ভেঙে ফেলেন তাহলে কিন্তু গান বন্ধ হয়ে যাবে। দয়া করে সামনে যারা আছেন, পিছনে যারা আছেন আর পুশ করেন না। সামনে যারা আছেন ঠিকভাবে থাকবেন, তা নাহলে প্রোগ্রাম বন্ধ করে দিব আমরা। দয়া করে আর আগাবেন না, ওইখানেই সুন্দরভাবে দাঁড়িয়ে থাকেন। গান চলছে, চলবে, যতক্ষণ আপনারা চান ততক্ষণ চলবে, কিন্তু আপনারা যদি এই সিস্টেম ব্রেক করেন তাহলে কিন্তু গান বন্ধ করে দিব। সবাইকে ধৈর্য সহকারে সুন্দরভাবে শৃঙ্খলার সহিত আমাদেরকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ টুকু ভাই। আমরা চলে যাচ্ছি আমাদের সেই পাঁচই আগস্টের লাস্ট গানটাই ছিল, আপনারা খুব ভালো করে জানেন, দেশটা তোমার বাপের নাকি। রাক্ষসী মনে করত দেশটা ওদের বাপের ছিল। যাই হোক, কর্মের ফল তারা পাচ্ছে, তারা ভুগছে, তারা আরও জ্বলবে। শহীদ প্রেসিডেন্টের একটাই আদর্শ আমরা ধরে রেখেছি। বেগম জিয়ার একটা কথা আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমাদের মা জননী তিনবারের প্রধানমন্ত্রী একটা কথা বলেছিল, সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। আপনার আশেপাশে ঘুরছেগুলো ওই যে হায়না, খেয়াল রাখতে হবে। চলেন, দেশটা তোমার বাপের নাকি। Thank you,
ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা কলা, কিছু বললে ধরতা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে।
thank you, thank you. এই তো বাঙালি।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম। ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই তালে তালে তালি হয়ে যাবে। এই পাশে সবাই একসঙ্গে। আরে লুট করে চুরি করে পালালি কোথায়, এখন দাঁড়িয়ে আছে জনগণ তোর ফাঁসি চাই। লুট করে চুরি করে পালালি কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোর ফাঁসি চাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, এবার ফাঁসি হবে এই মাটিতে, তোর বাঁচার উপায় নাই। গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, ফাঁসি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম
ভয় দেখিয়ে হলো না রে কাম,
ও বাছারাম
ভয় দেখিয়ে হলো না রে কাম।
হয়ে যাক নাকি? ও দেশটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চেপে। ও দেশটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চেপে। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে।